ভাবুন তো, এই যে মোবাইল ফোন বা ধরুন রেডিও, টিভি সিগন্যাল এত দূর থেকে কি করে আমাদের কাছে এসে পৌঁছায় বলুন তো?
হুম
এর পেছনে না একটা অদৃশ্য শক্তির খেলা আছে, মানে যাকে বলে তড়িৎ চুম্বকীয় তরঙ্গ বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ।
একদম।
আজ আমরা এই তরঙ্গের পথ চলা, মানে ওয়েভ প্রপাগেশনের দুনিয়ায় একটুখানি মানে গভীরে যাব আর কি। আমাদের কাছে যে নোটস, রিসার্চ পেপারস আছে, চেষ্টা করব ইটিসি ছাত্রছাত্রীদের জন্য জরুরি বিষয়গুলো সহজ করে বলতে।
ঠিক। আমরা দেখব এই তরঙ্গটা আসলে কি, এর উম, চরিত্র কেমন, আর কীভাবে এটা নানা পথে ছড়ায়, মানে ground wave, sky wave, space wave আর ওই যে ট্রোপোস্ফিয়ারিক স্ক্যাটার।
দারুণ! তাহলে শুরুতেই আসি, এই তড়িৎচুম্বকীয় তরঙ্গ জিনিসটা কি আসলে? শুনতে বেশ ভারী লাগছে কিন্তু।
হ্যাঁ, দেখুন, সহজ করে বললে এটা হচ্ছে গিয়ে শক্তি পাঠানোর একটা উপায়, যেখানে বিদ্যুৎ ক্ষেত্র মানে ইলেকট্রিক ফিল্ড আর চুম্বক ক্ষেত্র ম্যাগনেটিক ফিল্ড, এরা একে অপরের সাথে লম্বভাবে কাঁপতে থাকে।
ও আচ্ছা।
হ্যাঁ, কাঁপতে কাঁপতে আলোর গতিতে এগিয়ে চলে। অনেকটা ধরুন পুকুরে ঢিল ফেললে যেমন ঢেউ হয় না, সেরকম।
হ্যাঁ হ্যাঁ, হয়তো।
কিন্তু এর চলার জন্য কিন্তু জল বা বাতাস জরুরি না, মানে শূন্যস্থান দিয়েও যেতে পারে।
ইন্টারেস্টিং। এর কি মানে বিশেষ কোনো ধর্ম বা বৈশিষ্ট্য আছে? এর চলার ধরনটা কেমন?
হ্যাঁ, অনেকগুলোই আছে। যেমন ধরুন প্রতিফলন মানে রিফ্লেকশন, আয়নায় যেমন আলো ফেরে ঠিক তেমন।
হুম, আচ্ছা।
তারপর প্রতিসরণ বা রিফ্র্যাকশন, জলের গ্লাসে পেন্সিল ডোবালে যেমন মনে হয় বেঁকে গেছে।
হ্যাঁ, দেখেছি।
আছে পোলারাইজেশন, ভাবুন কিছু সানগ্লাস যেমন আলোর ঝলকানি কমায়, নির্দিষ্ট তলের কম্পনকে ছেঁকে নেয় আর কি।
ও আচ্ছা আচ্ছা।
ডিফ্র্যাকশন আছে, মানে বাধার ধার ঘেঁষে সামান্য বেঁকে যাওয়া, যার জন্য দেখবেন ঘরের ভেতরেও অনেক সময় অল্প নেটওয়ার্ক পাওয়া যায়।
হ্যাঁ, ঠিক।
এছাড়াও আছে বিকিরণ, শোষণ, অ্যাটেনিউয়েশন মানে সিগন্যাল দুর্বল হয়ে যাওয়া, আর ইন্টারফারেন্স, যখন একাধিক তরঙ্গ একসাথে মিশে যায়।
তার মানে এই তরঙ্গ পরিবেশ অনুযায়ী নানা রকম আচরণ দেখায়, তাই তো?
একদম তাই।
আচ্ছা, তাহলে এই তরঙ্গ যখন চলে তার কি কোনো নির্দিষ্ট ধরন আছে? মানে পৃথিবীর কাছাকাছি কীভাবে চলে?
অবশ্যই। প্রথমটা হলো Ground Wave Propagation. এক্ষেত্রে তরঙ্গটা মানে সিগন্যালটা অনেকটা পৃথিবীর গা ঘেঁষে চলে, মাটির ওপর দিয়ে যেন গড়িয়ে যাচ্ছে।
মাটির ওপর দিয়ে?
হ্যাঁ, বিশেষ করে খুব কম ফ্রিকোয়েন্সির মানে ভেরি লো ফ্রিকোয়েন্সি বা ভিএলএফ তরঙ্গ, যেমন কিছু ন্যাভিগেশন সিগন্যাল বা দিনের বেলায় এএম রেডিওর সিগন্যাল।
ও, এএম রেডিও।
হ্যাঁ, এভাবেই অনেকটা দূর যায়। তবে একটা ব্যাপার আছে, মাটির পরিবাহিতা বা কন্ডাক্টিভিটির ওপর এর শক্তি নির্ভর করে।
ও আচ্ছা, মানে কন্ডাক্টিভিটির ওপর নির্ভর করে।
হ্যাঁ, ঠিক।
শুকনো মাটির চেয়ে ধরুন ভেজা মাটি বা সমুদ্রের ওপর দিয়ে এটা অনেক ভালো চলে।
তার মানে গ্রাউন্ড ওয়েভ মূলত পৃথিবীর বক্রতাকে অনুসরণ করেই চলে, এটাই কি মূল পদ্ধতি?
হ্যাঁ, বলা যেতে পারে।
কিন্তু রাতের বেলায় যে দূর দেশের এএম রেডিও স্টেশন শোনা যায়, সেটা কিভাবে সম্ভব? সিগন্যাল তো মাটি ঘেঁষে চললে অত দূর যাওয়ার কথা নয়।
ঠিক ধরেছেন, ওখানেই আসছে স্কাই Wave Propagation. এটা বেশ মজার।
তাই নাকি?
এক্ষেত্রে রেডিও তরঙ্গ সোজা আকাশের দিকে যায়, বুঝলেন, গিয়ে আয়োনোস্ফিয়ার নামে একটা স্তর আছে, ওখানে ধাক্কা খায়।
আয়নোস্ফিয়ারে?
হ্যাঁ, ধাক্কা খেয়ে আবার পৃথিবীতে ফিরে আসে। অনেকটা কি বলে, দেয়ালে বল ছুঁড়ে ক্যাচ ধরার মতো।
হ্যাঁ, বাহ!
আর দিনের আলোয় এই আয়োনোস্ফিয়ারের চরিত্র একরকম থাকে, রাতে আবার বদলে যায়। তাই রাতের বেলা স্কাই ওয়েভটা বেশি কার্যকর হয়, বিশেষ করে শর্ট ওয়েভ বা মিডিয়াম ওয়েভ ব্যান্ডের জন্য। আমার নিজেরই মনে আছে, ছোটবেলায় রাতে রেডিওতে শুধু কলকাতা না, কত বিদেশি স্টেশন শুনতাম।
তাই তো, সবই স্কাইওয়েভের জন্য। তার মানে স্কাইওয়েভ প্রচারের জন্য আয়নোস্ফিয়ারের ভূমিকাটা একটা প্রাকৃতিক আয়নার মতো, তাই না?
অনেকটা তাই, হ্যাঁ। আর এর সাথে জড়িয়ে আছে কিছু জরুরি টার্মস, যেমন ভার্চুয়াল হাইট, মানে যে কাল্পনিক উচ্চতা থেকে তরঙ্গটা ফিরছে বলে মনে হয়।
আচ্ছা।
ক্রিটিক্যাল ফ্রিকোয়েন্সি বা এফসি, মানে ঠিক সোজাসুজি পাঠালে সর্বোচ্চ যে ফ্রিকোয়েন্সিটা না পেরিয়ে, মানে ভেদ না করে প্রতিফলিত হয়ে ফিরবে।
হুম
ম্যাক্সিমাম ইউজেবল ফ্রিকোয়েন্সি বা এমইউএফ, একটা নির্দিষ্ট দূরত্বে কমিউনিকেশনের জন্য সবচেয়ে বেশি কোন ফ্রিকোয়েন্সি ব্যবহার করা যাবে। আর স্কিপ ডিস্টেন্স মানে ট্রান্সমিটার থেকে প্রথম প্রতিফলিত তরঙ্গটা যেখানে এসে পৌঁছালো তার মাঝের দূরত্বটা।
বাপরে, বেশ টেকনিক্যাল, কিন্তু মজার। আচ্ছা, এবার বলুন, টিভি, এফএম রেডিও বা আমাদের এই যে মোবাইল ফোন, এগুলোর সিগন্যাল তো মনে হয় এত দূরে যায় না। ওগুলোর চলার পথ কি আলাদা?
একদম আলাদা। ওগুলো মূলত স্পেস ওয়েভ ব্যবহার করে। এই তরঙ্গ প্রায় সরল রেখায় চলে।
সরল রেখায়?
হ্যাঁ, অনেকটা টর্চ লাইটের আলোর মতো। তাই একে লাইন অফ সাইট বা এলওএস প্রোপাগেশনও বলে।
ও, লাইন অফ সাইট।
মানে ট্রান্সমিটিং antenna আর রিসিভিং antenna র মধ্যে সরাসরি দৃষ্টি সংযোগ থাকতে হয়। মাঝে ধরুন পাহাড় বা বড় বাড়ি থাকলে বাধা পায়।
আচ্ছা।
আর পৃথিবীর যে একটা বক্রতা আছে, তার জন্য এর পাল্লাটাও সীমিত। এটাকে বলে রেডিও হরাইজন। antenna যত উঁচুতে বসানো হয়, পাল্লা তত বাড়ে।
ও, এই জন্য টিভি বা মোবাইল টাওয়ারগুলো অত উঁচু করে বানানো হয়। আচ্ছা, তাহলে স্পেস ওয়েভকে লাইন অফ সাইট কেন বলা হয়? কারণ ওটা সোজাসুজি চলে।
ঠিক তাই। তবে এখানেও কিছু সমস্যা হয়, যেমন মাল্টিপাথ সমস্যা।
মাল্টিপাথ সেটা কি?
মানে সিগন্যালটা সোজা পথে না এসে ধরুন বিভিন্ন বাড়ি বা পাহাড়ে ধাক্কা খেয়ে একাধিক পথে রিসিভারে পৌঁছালো, তখন একটা গণ্ডগোল হয়, ছবি ঝিরঝির করে, আওয়াজ কেটে যায়।
হ্যাঁ হ্যাঁ হয়তো এরকম।
আবার ধরুন বিশেষ আবহাওয়ায়, মানে যখন বায়ুমণ্ডলের স্তরে তাপমাত্রা বা আর্দ্রতার খুব ফরক থাকে, তখন মাইক্রোওয়েভ তরঙ্গ আটকে গিয়ে অনেক দূরে বেঁকে যেতে পারে। এটাকে বলে ডাক্ট প্রপাগেশন।
এ ইন্টারেস্টিং। তার মানে স্পেস ওয়েভের মূল সীমাবদ্ধতা হল ওর সরলরৈখিক পথ আর পৃথিবীর বক্রতা, ঠিক তো?
হ্যাঁ, মূলত তাই। কিন্তু দিগন্তের ওপারে সিগন্যাল পাঠানোর আরও একটা উপায় আছে, যদিও একটু অন্যরকম। সেটা হলো ট্রোপোস্ফেরিক স্ক্যাটার প্রপাগেশন।
ট্রোপো কি বললেন? স্ক্যাটার মানে ছড়িয়ে পড়া?
ঠিক, স্ক্যাটার মানেই ছড়িয়ে পড়া। এখানে খুব হাই ফ্রিকোয়েন্সির, মানে ইউএইচএফ বা মাইক্রোওয়েভ, খুব শক্তিশালী সিগন্যাল আকাশের দিকে ছোড়া হয়।
আকাশের দিকে?
হ্যাঁ, ট্রোপোস্ফিয়ার স্তরে, মানে যেখানে মেঘ, ঝড়, ধুলোকণা এইসব থাকে, ওই সিগন্যাল এইসব কণা বা ধরুন বাতাসের ঘনত্বের অনিয়মতায় ধাক্কা খায়।
আচ্ছা।
ধাক্কা খেয়ে চারিদিকে কিছুটা ছড়িয়ে বা বিক্ষিপ্ত হয়ে যায়, অনেকটা ঘন কুয়াশার মধ্যে টর্চের আলো ফেললে যেমন হয় না, আলোটা ছড়িয়ে পড়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই ছড়িয়ে পড়া সিগন্যালের খুব সামান্য একটা অংশ অনেক দূরে থাকা গ্রাহক antenna ধরে ফেলতে পারে। এটা সাধারণত বিশেষ ধরনের দূরপাল্লার কমিউনিকেশনে, মানে ওভার the horizon কমিউনিকেশনে কাজে লাগে।
বাহ, তার মানে ট্রোপোস্ফিয়ারের কণাগুলোকেই ব্যবহার করে সিগন্যালকে দূরে পাঠানো হচ্ছে। এটা তো দারুণ বুদ্ধি। তাহলে ট্রোপোস্ফিয়ারিক স্ক্যাটার কোন পরিস্থিতিতে উপযোগী? মূলত দূরপাল্লার জন্য?
হ্যাঁ, যখন লাইন অফ সাইট বা স্কাইওয়েভ সম্ভব নয়, তখন এটা একটা উপায়।
তাহলে যদি সব মিলিয়ে দেখি, ব্যাপারটা দাঁড়াচ্ছে আমাদের প্রতিদিনের জীবনে এএম রেডিও চলে গ্রাউন্ড বা স্কাইওয়েভে।
দিনের বেলা গ্রাউন্ড, রাতে স্কাই।
হ্যাঁ, এফএম, টিভি, মোবাইল ফোন এগুলো স্পেস ওয়েভে।
একদম।
বিদেশের শর্টওয়েভ রেডিও তাহলে স্কাইওয়েভ।
অবশ্যই স্কাইওয়েভ।
আর স্যাটেলাইট কমিউনিকেশনও তো স্পেস ওয়েভের মধ্যেই পড়বে, তাই না?
হ্যাঁ, ওটা স্পেস ওয়েভের একটা বিশেষ অ্যাপ্লিকেশন। একদম ঠিক। মনে রাখার জন্য সহজ করে বললে, গ্রাউন্ড মাটি ঘেঁষে যায়, স্কাই আকাশে ধাক্কা খেয়ে ফেরে, স্পেস সোজা লাইনে চলে, আর ট্রোপোস্ক্যাটার ধাক্কা খেয়ে ছড়িয়ে পড়ে দূরে যায়।
আর ওই জরুরি টার্মগুলো, এফসি, এমইউএফ?
হ্যাঁ, এফসি মানে ক্রিটিক্যাল ফ্রিকোয়েন্সি, যেটা লম্বভাবে পাঠালে ফেরে। এমইউএফ মানে ম্যাক্সিমাম ইউজেবল ফ্রিকোয়েন্সি, নির্দিষ্ট দূরত্বে ব্যবহার করা সবচেয়ে ফ্রিকোয়েন্সি। আর স্কিপ ডিস্টেন্স মানে প্রথম বাউন্সের আগের গ্যাপটা।
চমৎকার। আজ আমরা তাহলে তড়িৎচুম্বকীয় তরঙ্গের পথচলার এই চারটে প্রধান পদ্ধতি, গ্রাউন্ড, স্কাই, স্পেস আর ট্রপোস্ফেরিক স্ক্যাটার নিয়ে আলোচনা করলাম। তাদের বৈশিষ্ট্য আর ব্যবহারও জানলাম।
দেখুন, এই ওয়েভ প্রপাগেশনের জ্ঞানটা কিন্তু শুধু পরীক্ষায় পাশের জন্য নয়, এটা বোঝাটা খুব জরুরি। ভবিষ্যতে যে প্রযুক্তি আসছে, ভাবুন ফাইভ জি।
বা তারপরে six G network, low orbit satellite দিয়ে ইন্টারনেট, হাজার হাজার আইওটি ডিভাইস কানেক্টেড থাকবে, আরও উন্নত রেডার সিস্টেম।
হ্যাঁ, ঠিক।
এই সব কিছুর একেবারে গোড়ায় কিন্তু এই ওয়েভ প্রপাগেশনের নীতিগুলোই রয়েছে। কিভাবে সিগন্যাল সবচেয়ে ভালোভাবে পাঠানো যায়, কিভাবে রিসিভ করা যায়, বাধাগুলোকে কিভাবে এড়ানো যায়, বা ধরুন সীমিত যে ফ্রিকোয়েন্সি স্পেকট্রাম সেটাকে সবচেয়ে দক্ষতার সাথে কিভাবে ব্যবহার করা যায়।
হুম
এই সব কিছুর চাবিকাঠি কিন্তু লুকিয়ে আছে ওয়েভ প্রোপাগেশনের এই মূল ধারণাগুলোর মধ্যেই। তাই এই বিষয়টাকে ভালোভাবে বোঝা মানে, আমি বলবো, ভবিষ্যতের প্রযুক্তির দরজাটা নিজের হাতে খোলা।
সত্যি তাই, দারুণ বললেন। আচ্ছা, ভাবুন তো, ভবিষ্যতে আমরা হয়তো এই ওয়েভ প্রোপাগেশনের নীতিগুলোকেই কাজে লাগিয়ে যোগাযোগের আরও কত নতুন দিগন্ত খুলে ফেলতে পারি, তাই না?